আটকা। সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি আমরা কোরাল মাছের পোনা। দেখেন সুপ্রিয় দর্শক, কোরাল মাছের পোনাগুলো কত সুন্দর। আর এই মাছগুলো হচ্ছে সাগরের পোনা। আমরা মাছগুলো সাগর থেকে ছোট পোনা ক্রয় করে মাছগুলো পুকুরে নার্সিং করে তারপরে এই মাছগুলো সকল জেলাতেই আমরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। আর এই কোরাল মাছ চাষ করার কারণটা হচ্ছে অনেক মাছ চাষি বাইরে এই মাছটি চাষ করে স্বাবলম্বী হচ্ছে। কোরাল মাছ চাষ করার কারণটা হচ্ছে কোরাল মাছ হচ্ছে নদীর মাছ, যে মাছগুলো প্রাকৃতিক খাবার খেয়ে নদীতে বড় হয়ে থাকে। আর আমরা এই মাছটা চাষে আনানো হয়েছে পুকুরের জন্য। পুকুরে চাষ করতে হলে আপনাদের যে জিনিসটি মেনটেন করতে হবে বা লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে মাছের খাবারের দিক দিয়ে। তা অনেকেই প্রশ্ন করে থাকেন যে কোরাল মাছে কি খাবার খায়। অনেকেই পাতারি বলে থাকেন, অনেকেই ভেটকি মাছ, অনেকেই কোরাল মাছ। তাহলে এই সমস্ত মাছে খাবার কি খায়? এই সমস্ত মাছে খাবার দিতে হবে রেণুপোনা বা ধানিপোনা বা চারাপোনা। তাহলে আপনাদেরকে চারাপোনাগুলো দেখে, এ হচ্ছে এদের চারাপোনা খাবার, যেটাকে আমরা রেণুপোনা বলে থাকি, ঠিক আছে। এই রেণুপোনাগুলো কিন্তু আপনাদের খাবার দিতে হবে মাছের জন্য, কেননা এই রেণুপোনা যদি আপনারা খাবার যদি পর্যাপ্ত পরিমাণ না দেন, সাগরে হচ্ছে আপনার প্রাকৃতিক খাবার সবসময় খাবার পায়। সেক্ষেত্রে আমরা যদি জলাশয়ে চাষ করি, পুকুরে চাষ করি, সেক্ষেত্রে আপনার রেণুপোনা বা ধানিপোনা দিতে হবে। যেরকম আপনার রয়েছে সরপুঁটি, আবার রয়েছে মিরকেল, সিলভার, ব্রিকেট, যেরকম কম দামি বাটা মাছের পোনা, এই সমস্ত পোনাগুলো কিন্তু আপনারা চাষে করে তারপরে এই মাছের পোনাগুলো চাষ করতে পারেন। আপনাদের এই মাছগুলো চাষ করবেন কত দিনে কতটুকু ওজন আসবে সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। এই মাছগুলো হচ্ছে আপনার পাঁচ থেকে ছয় মাস চাষ যারা চাষ করবে তাদের ক্ষেত্রে ওজন আসবে আপনার মিনিমাম আড়াই থেকে তিন কেজি। আর যারা এক বছর চাষ করবে সেই ক্ষেত্রে ওনাদের কাছে ওজন আসবে আপনার পাঁচ কেজি থেকে চার কেজি ওজন হবে। সুপ্রিয় দর্শক, যারা এই সমস্ত মাছের পোনা ক্রয় করতে চান, হান্ড্রেড পারসেন্ট কোরাল মাছের পোনা, তারা অবশ্যই আমাদের সাথে সরবরাহ করতে পারবেন। আমরা এই মাছগুলো সকল সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। এবং কি এই মাছগুলো চাষের আওতায় দিতে গেলে আপনাদের যে জিনিসটা মেনটেন করতে হবে, প্রতি শতাংশে কয় পিস দিবেন? প্রতি শতাংশে পনেরো থেকে বিশ পিস দিতে পারবেন, এর বেশি মাছ দেওয়া যাবে না। আর আপনারা যদি মনে করেন এই সমস্ত মাছ চাষ করবেন, পুকুরে গভীরতা যদি আপনার দশ ফিট বা পনেরো ফিটও হয়ে থাকে সমস্যা নাই, চলবে। মিনিমাম পাঁচ ফিট গভীরতা রাখতে হবে। আর পুকুরে পর্যাপ্ত পরিমাণ মাছরে খাবার দিতে হবে।
এখন যে পোনাগুলো রয়েছে, এখানে পোনাগুলো রয়েছে দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের পোনা। আমরা এই মাছগুলো বিভিন্ন জায়গায় সেল করতেছি বিভিন্ন ক্যাটাগরিতে। আপনাদের যদি মাছের পোনাগুলো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর আমাদের এই সমস্ত ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কোরাল মাছের পোনা নিতে হলে অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। অনেকেই প্রতারণা আছে, আপনাদেরকে তেলাপিয়া দিয়ে কোরাল মাছ দিয়ে দেয়, আপনারা ওনাদের কাছে যোগাযোগ করবেন না, অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমরাই আপনাদেরকে দিতে পারবো ভালো মানের কোরাল মাছের পোনা। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে মাছের ভিডিও নিয়ে।